এই তুমি এসে পড়ে, ছি ছি ছি, কি অবস্থা! ইস, বারান্দা ধুবা তুমি।
Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রিঙ্কির সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। তো আমি হচ্ছে বাইরে থেকে মানে পেশাব করছি, বাইরে গিয়ে গু পায়ের সাথে লাগা আসবো, ঠিক আছে। আসার পরে দেখবো রিয়াকশনটা কি হয়। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রিঙ্কি এখন শুয়ে আছে, তো এই সুযোগে আমি কি করলাম, আটা হলুদ মিক্স করে আর ওর সাথে একটা লঙ্কার বিচিগুলো মিক্স করে আমি গু বানিয়ে পায়ের সাথে লাগিয়ে নিলাম।
5 minutes later.
হ্যাঁ, এই তুমি এসে পড়ে, ছি ছি ছি, কি অবস্থা! ইস, বারান্দা ধুবা তুমি, মেথর কোথাকার।
আমি জানি ওই
এই তোর চোখ কই ছিল? শালা কানাচোদা মানুষ। এই তোর চোখ কই ছিল? শালা কানাচোদা মানুষ।
ওই যে ওই জলের গুঁড়ো গেছি,
যা যা যা, চান করে যা। ইস, বারান্দা দিয়ে মাখাচ্ছে, দেখছো? আমি এগুলা সব পরিষ্কার করলাম।
লঙ্কার বিচি। আমি ওই জলের গুঁড়ো গেছি, পেশাব করতে পাশে মনে
তাজা গু। যা চান করে যা। কি অবস্থা, নির্লজ্জতা মানুষ শালা। যা চান করে যা।
ঠান্ডা লাগে।
পেশাব কোনে গেছিলা পেশাব করতে?
ও জলে গুঁড়ো।
কে তোমার কি বাড়ির জায়গা নাই? হ্যাঁ, কি অবস্থা, ছি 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 ছি। বারান্দা ধোবা তুমি। ছি, পায়ের সাথে জুতো গুতো পরাইছে।
কত লেগে
শালা নির্লজ্জ মানুষ, ছি। সারা বারান্দা দিয়ে গু গু মাখাচ্ছে। করছে, যাও ওগুলো পরিষ্কার করে যাও, মোটর চালু দিয়ে এগুলো ধোও।
জুতারও তো নষ্ট হয়ে যাবে।
জুতো ফালা দাও ওদিকে।
ছি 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 ছি, কি অবস্থা। যাও মোটর চালাও যাও।
লঙ্কার ভিডিও
এ খুবা না কিন্তু, ইট দিয়ে ঢেল মারবো কিন্তু। ও তার মানে এটা ভিডিও।
শালা, আমি একটু নকশা করবো বলো না গাইস, নকশা করে
কি অবস্থা, তোকে কি পারে দিছে? তারপর ভিডিও যেতে হতেছে গুণ একলাম জানি। ঠিক ঘৃণা ধরা দিলে এটুকু টাইমের মধ্যে। থু, স্যাপি বেরোচ্ছে না মুখ দিয়ে। থু,
বলো না প্ল্যানটা গাইস দেখো, ও ক্যামেরা এখানে বুঝে গেছে যে ক্যামেরা লাগাইছি আমি।
আমি সত্যি মোবাইলের দিকে তাকাই নাই, ওই দিক দিয়ে এদিকে আসবে মোটর চালাবো, হ্যাঁ, কিন্তু তুমি আমাকে ছুঁইতে আসতেছে, ওর জন্য করছি ইট দিয়ে ঢেল মারবো।
কিন্তু রিঙ্কি বুঝে গেছে যে এটা ওখানে মোবাইল দেখে বুঝে গেছে। এটাই যে তুমি কি মনে করছিলা?
আমি সত্যি মোবাইল দেখিনি, হ্যাঁ, আমি ভাবছি যে ওই দিক দিয়ে যায় মোটর চালায় দিব, তুমি বারান্দাটা পরিষ্কার করে চান করবা, তো তুমি আমাকে ছুঁতে যাচ্ছ, ভাবছি যে ইট দিয়ে ঢেল দিব, তারপর দেখি কি আর ওখানে দেখছি যে ক্যামেরা, তাই আমি বুঝে গেছি যে এটা তো ভিডিও, আমাকে ঠকাতে পারলে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রেল দিতে আছে আর ওইখানে ক্যামেরা মিলে।